Welcome to my channel B D Quality System. আজকের টপিকস হচ্ছে যে কোয়ালিটি কন্ট্রোলারের জব ডেসক্রিপশন বা তার দায়িত্ব বা কর্তব্য কী সেই বিষয়ে। মানে একজন কন্ট্রোলার যখন তার চাকরিটা হবে, সেই চাকরিটা হওয়ার পর লাইনে তার কি কি প্রতিদিন কাজের দায়িত্ব আছে বা কর্তব্য আছে সেই সম্পর্কে আমাদের আলোচনা আজকে, ঠিক আছে? চলুন শুরু করা যাক। প্রথমে বলতেছে কি, তার সে লাইনে যে চেক পয়েন্টে কিউআইদের উপস্থিত নিশ্চিত করতে হবে। মানে সকালবেলা এসেই তাকে দেখতে হবে যে তার যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটিগুলো তার লাইনে এসেছে কিনা। এটা যখন তার শেষ হবে তারপরে সে কী করবে, গুরুত্বপূর্ণ প্রসেসে অপারেটরদের উপস্থিত এবং পরিবর্তন নিশ্চিত করবে। গুরুত্বপূর্ণ প্রসেস বলতে collar joint, fit of the, এই এই প্রসেসগুলোতে মানে আগের দিন যে কোয়ালি মানে অপারেটর রেখে গেছে সেই অপারেটরগুলো আছে কিনা বা পরিবর্তন করলে সে কীরকম অপারেটর দিচ্ছে সেটা কিন্তু তার নিশ্চিত করতে হবে, ঠিক আছে? তারপরে কি বলছে দেখেন, তারপরে বলছে নতুন সাইজ সেট, নতুন size set, initial, bulk, layout শুরু থেকে শেষ পর্যন্ত স্যাম্পল, কমেন্টস, প্যাটার্ন দ্বারা চেক করে নিতে হবে। এই চেক করাটা কেন বলতেছে, এই আপনি যদি স্যাম্পল, কমেন্টস, প্যাটার্ন দ্বারা চেক করেন তাহলে কিন্তু আপনার এই স্টাইলটা কখনোই মিস্টেক হবে না বা কোনো কিছু দুর্ঘটনা ঘটবে না, এই জন্য বলছে চেক করে নিতে। তারপরে কি বলতেছে দেখেন, যে প্রতি ঘন্টায় কিউআই পাস করা গুডস র্যান্ডম চেক করতে হবে। এই চেক করতে হবে বলতে কি বুঝিয়েছে, যে তারা কি বডি চেক করছে, তারা যে আছে পাস করতেছে গুডসগুলো, সেই গুডসগুলো আসলে মানসম্মত কিনা সেটা আপনাকে যাচাই বাছাই করার জন্য প্রতি ঘন্টায় যাচ্ছে এক বান্ডিল দুই বান্ডিল করে আপনি চেক করবেন যে তারা কিভাবে ছাড়ছে। বা মাত্র অতিরিক্ত প্রসেসগুলোতে ত্রুটিপূর্ণ টিএলএস অনুযায়ী ফলো করতে হবে। এই ফলো বলতে কি বোঝাচ্ছে দেখেন, যে দেখছে তাদের গুডস আপনি বান্ডিল থেকে চেক করছেন, চেক করে কয়েক ধরনের আপনি ডিফেক্ট পেয়েছেন, সেই ডিফেক্টগুলো টিএলএস মানে কি ট্রাফিক লাইট সিস্টেমে সেগুলোকে সেই পয়েন্টে সেই অপারেটরের মেশিনের কাছে গিয়ে সেগুলোকে চেক করে আবার পুনরায় ঠিক করতে হবে, ঠিক আছে? তারপরে এখানে কি বলছে দেখেন, যে কিউআইদের ধরা ডিফেক্ট প্রতি ঘন্টায় রেকটিফাই নিশ্চিত করতে হবে, প্রতি ঘন্টায় রেকটিফাই নিশ্চিত করতে হবে। মানে কি বুঝিয়েছে, কিউআইরা যে প্রতি ঘন্টায় যে ডিফেক্টগুলো পাবে সেগুলো সুপারভাইজারের কাছ দিয়ে ওই ঘন্টায় আপনার এটা কি করতে হবে, ঠিক করে নিতে হবে। তারপরে কি বলছে, এইচ অ্যান্ড এম এর এমআর এবং এমএমআর ও এমআর নিশ্চিত করতে হবে, ঠিক আছে? মেজারমেন্ট কন্ট্রোল টেকনিক অনুযায়ী মেজারমেন্ট নিশ্চিত করতে হবে, এটা ওকে, ঠিক আছে? এর পরবর্তীতে কি বলছে দেখেন, প্রয়োজনীয় প্যাটার্নগুলো গ্রেডিং অনুযায়ী অনুযায়ী চেক করে নিশ্চিত করতে হবে। যেহেতু প্যাটার্নের বিভিন্ন গ্রেডিং আছে, যেমন X small, small, medium, large, X L, two X L, three X L এবং গ্রেডিং আছে, সেই প্রত্যেকটা সাইজে প্যাটার্ন একটা করে নিয়ে একটা করে শার্ট বা প্যানেল নিয়ে সেটা চেক করে দেখতে হবে আপনার প্যাটার্নের সাথে আপনার যে প্যানেলগুলো কেটেছে কাটিং সেকশন থেকে সেগুলো ঠিক আছে কিনা, ঠিক আছে। এর পরবর্তীতে কি বলছে, বলছে ট্রিম ও এক্সেসরিজ নিশ্চিত করতে প্রতিদিন চেক করতে হবে। ট্রিমস বলতে কি বুঝিয়েছে, ট্রিমস হচ্ছে বিভিন্ন পেপার জাতীয় যে জিনিস আছে সেগুলোকে ট্রিমস বলে। সেই ট্রিমসগুলো কি, প্রাইস টিকিট, IT tag এগুলো। আর এক্সেসরিজ বলতে বোঝাই হচ্ছে লেবেল, বাটন যেগুলো শার্টের সাথে সুইং বা সেলাইয়ের মাধ্যমে অ্যাডজাস্ট হয় সেগুলোকেই এক্সেসরিজ বলে। এর পরবর্তীতে কি বলছে দেখেন, আফটার এবং বিফোর ওয়াশ গার্মেন্টস মেজারমেন্ট করতে হবে। মানে যদি একটা শার্টে বা গার্মেন্টসে বা গুডসে সেটা ওয়াশ থাকে, সে ওয়াশের আগে কি পরিমাণ কী পরিমাণ মেজারমেন্ট প্লাস মাইনাস আসছে সেটা দেখতে হবে, এবং ওয়াশের পরে কি পরিমাণ প্লাস মাইনাস হলো সেটা নির্ণয় করে সিঙ্কেজ অনুযায়ী কিন্তু প্যাটার্ন অ্যাডজাস্ট করে করতে হবে। নাহলে কিন্তু এই যে মেজারমেন্ট যে জিনিসটা আছে আপনার বাইরে যে রিকোয়ারমেন্ট সেটা কিন্তু অ্যাডজাস্ট করবে না, এই জন্য এটা কিন্তু আপনাকে মাস্ট বি করতে হবে। এর পরবর্তীতে কি আছে দেখেন, তাকে পল প্রবলেম সলভার হতে হবে, অ্যানালাইটিক্যাল স্কিল, তারপরে হচ্ছে প্রোঅ্যাক্টিভ হতে হবে, তারপর টেকনিক্যাল নলেজ থাকতে হবে, তারপরে আপনার মেথড জানা লাগবে, তারপর প্রোডাক্ট অ্যাওয়ারনেস মানে সে যে প্রোডাক্টটা করতেছে সেটা সে জানে কিনা এটা তা জানতে হবে, can take own initiative তার নিজের থেকে পদক্ষেপ নেওয়ার যোগ্যতা থাকতে হবে, গুড কমিউনিকেশন স্কিল মানে তার যোগাযোগের যে মাধ্যম সেটা ভালো হতে হবে, টেক রেসপন্সিবিলিটি বলতে কি বুঝিয়েছে, তাকে নিজেই নিজের দায়িত্ব নিতে হবে, তারপরে অথরাইজ লিডারশিপ স্কিল থাকতে হবে, ট্রান্সপারেন্ট মানে সত্যতা থাকতে হবে, গুড উইলিংনেস লার্ন মানে তার শেখার জন্য নিজেরই আগ্রহ থাকতে হবে ভালো, ইফেক্টিভ ডিসিশন মেকিং বলতে কি বুঝিয়েছে মানে তার সে যে সিদ্ধান্ত নেবে সেটা যেন কার্যকরী হয় সেটা বোঝে, টাইম ম্যানেজমেন্ট প্ল্যানিং মানে টাইমের কাজ টাইমে করতে হবে। ওকে, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকতে পারেন, যাতে পরবর্তীতে আপনারা আমরা ভিডিও আপলোড করলে আপনারা সেটা পেয়ে যান, ঠিক আছে। মূলত এটাই ছিল আজকের টপিকস, যে কোয়ালিটি কন্ট্রোলারের কী কী দায়িত্ব এবং কর্তব্য আছে সেই বিষয়ে। সবাইকে ধন্যবাদ।